রাস্তার অবস্থা তেমন একটা ভালো না, আপনাকে অফরোডিং করতে হবে। আমি এক হাতে মোটরসাইকেল ড্রাইভিং করছি, আর এক হাতে আমার ক্যামেরা মানে মোবাইল, তা দিয়ে ভিডিও করছি আপনাদের জন্যই। ওকে, প্রচুর গর্ত রাস্তার পাশে। আমি উঠে গেছি রাস্তায়। এ হচ্ছে সেই বাগানে যাবার পথ, এ হচ্ছে ফুলের বাগান। রাস্তার বলা যায় দুপাশেই আছে। বাগান কিন্তু কম বড় না, আমি আপনাদেরকে অল্প একটু দেখিয়েছি, এই ভিডিওতে আপনারা পুরোটাই দেখতে পাবেন। ঢাকা বন বিভাগের অফিস। ও ও বিস্তীর্ণ এলাকা ছড়িয়ে ছিটিয়ে প্রচুর ফুলের বাগান এখানে আছে। এটাও একটা এন্ট্রান্স। দূরে দেখা যাচ্ছে অন্য ফুলের চাষও হয়। গোলাপের আরেকটি বাগান রাস্তার পাশে। গাছে মুকুল চলে আসছে। এ হলো আরেকটি বাগান, একটি গোলাপ ফুলের বাগান। এই পাশে আরো দুই তিনটি গোলাপ ফুলের বাগান আছে। লোকজন বিশ্রাম নিচ্ছেন। সামনে বড় গাড়ি।
সামনে আরো ফুলের বাগান আছে। এটা ফুলের বাগান, যত্ন না নেওয়ার ফলে গাছের অবস্থা খারাপ। এখানে আরেকটি ফুলের বাগান, গোলাপ ফুলের। হ্যালো, একটু সাইড দিন। আমি আসলে মহিলা মানুষ, ভয় পাই রাস্তায় যারা চলাফেরা করে, কখন কোন দিকে যাতায়াত করে এটা বলা যায় না, ডানে যাবে না বাঁয়ে যাবে, আমি আসলে কনফিউজড হয়ে যাই। হ্যাঁ, এ কারণে হর্ন দেওয়ার বদলে ওনাকে বলাটাই আমার জন্য ঠিক আছে। এটা হচ্ছে ফুলের চারা, গোলাপ ফুলের চারা। এখানকার মানুষের জীবিকা হচ্ছে প্রধানত গরু পালন আর হচ্ছে ফুলের চাষ। ছোট্ট বাজার এখন বন্ধ, বিকেল বেলায় এটা খুলবে। আরেকটি ফুলের বাগান। আসলে জায়গাগুলো খুবই চমৎকার, ভালোই লাগে দেখতে। মাঝে মধ্যে আসা উচিত, শহর থেকে একটু বের হয়ে এরকম দূষণমুক্ত পরিবেশে আসুন, ফুলের বাগান দেখুন, ভালো লাগবে। খুব কাছেই তো, খুব বেশি না। মিরপুরের থেকে আপনার বিরুলিয়া ব্রিজ মাত্র 5 কিলো, বিরুলিয়া ব্রিজ থেকে শ্যামপুর মাত্র 8 কিলো। আবার আপনারা বিরুলিয়া ব্রিজ থেকে 1 কিলো ভিতরে আসলে আপনারা প্রাচীন কিছু ঘরবাড়ি পাবেন, সেগুলো দেখতে পাবেন। আবার এখানে ফুলের বাগান, একটু ভিতরে আসলে ফুলের বাগানগুলোও দেখতে পাচ্ছেন। খুবই চমৎকার, সড়ক সবই চমৎকার। আমি আপনাদের জন্যই এত বড় ভিডিও আপলোড করছি আপনাদের সুবিধার্থে। আসলে দেখাতে চাচ্ছিলাম যে আসলে জায়গাটা কত সুন্দর। ওকে, আমি এখন ভিডিওটি রাখবো। এখানে আরেকটি বাগান দেখতেই পাচ্ছেন, ফুলের বাগান। ওকে গাইস, বাই বাই, দেখা হবে আবার।